হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার আপনাদের প্রাণপ্রিয় কালেকশন Akhi Online Shop থেকে। তো আজকে কিছু শাড়ি নিয়ে আসলাম কোরা কাতান। কোরা কাতানের ওপর মিনাকারি কাজ করা থাকবে এবং টাসেল লাগানো থাকবে। প্রত্যেকটা শাড়িতে 12টা প্লাস থাকবে, টাসেল থাকবে।
একটা জাম কালার,
এটা হবে ডিপ জাম কালার, তারপর রয়েছে পেস্ট আকাশি বা বলতে পারেন পাউডার আকাশি বলতে পারেন।
পাউডার আকাশি,
কালারটা খুবই সুন্দর এবং পাড়ে যে কাজ করা থাকবে,
জলপাই কালার, জরি সুতার,
জরি সুতার কাজ করা থাকবে পাড়ে। আর এটা হলো যে কলাপাতা কালার, আর খুব সুন্দর একটা কালার, ফিরোজা কালার।
খুবই সুন্দর ফিরোজা কালার,
দেখুন কালারগুলো খুবই সুন্দর। ওয়াও, প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো। এই যে একটা কালার রয়েছে টাসেল সহ।
টার্সেল সহ শাড়িগুলো, ব্লাউজ পিস সহ,
এই যে একটা শাড়ি রয়েছে, এটা হলো
জলপাই কালার, জলপাই কালার, লাইট জাম।
জলপাই কালার, আর এটা রয়েছে লাইট জাম। তো কালারগুলো আজকে খুবই সুন্দর এবং থাকবে। তো আমরা এই শাড়িগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে শাড়িগুলো নিতে পারেন।
সব দেখে শুনে নিয়ে টাকা পে করবেন।
তো আমরা একটা শাড়ি খুলে দেখাবো।
দাম কিন্তু মাত্র 1000 টাকা।
ফার্স্টে আমরা এই যে এই কালারটা খুলবো, ফিরোজা কালার। কালারটা খুবই সুন্দর, টাসেল করা থাকবে আর আঁচলটা জরি সুতার কাজ করা থাকবে।
দাম কিন্তু মাত্র 1000 টাকা।
দেখুন এই যে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
দাম বলো।
এই যেটা হবে আঁচল, আঁচলের পশমটা খুবই সুন্দর মিনাকারি করা, মিনা আছে।
আঁচলটা মিনা, আঁচলটাতে মিনা
এই যে দেখুন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দুই তিনটা কালার হবে মিনাকারি করা।
দুই তিনটা কালার হবে, পাল্টা
আর এই যে ফুল অল ওভার শাড়িটা দেখছেন কত সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা এই শাড়িগুলো নিতে পারবেন।
ব্লাউজ
এই যে ব্লাউজ পিসটা রয়েছে, দেখুন ব্লাউজ পিসটা এই যে খুবই সুন্দর, হাতা এবং পিছনে কাজ হবে।
হাতায় পিছনে কাজ আছে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা দিয়ে এই শাড়িগুলো নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন Dhaka New Market, Noor Mansion মার্কেটের চতুর্থ তলায় C2 number দোকানে চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের থেকে শাড়িগুলো নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ পড়বে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখুন এই যে একটা কালার, পাউডার আকাশি, দেখুন খুবই সুন্দর, টাসেল করা থাকবে অনেকগুলো।
খুবই সুন্দর
আর এই যে মিনার দেখুন আঁচল কতগুলো কালারের মিনা রয়েছে, আর এবং ফুল বডি, ও ওয়াও, খুবই সুন্দর শাড়িগুলো। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হবে ফুল বডি এবং দাম থাকবে একটা অফার প্রাইস মাত্র 1000 টাকা।
দাম কিন্তু মাত্র একটা লাইট
এই যে একটা লাইট জাম, দেখুন কালারটা দেখুন, কি বলবো, খুবই সুন্দর শাড়িগুলো। কোরা কাতানের উপর মিনাকারি করা থাকবে এই যে শাড়িগুলো, এই যে খুবই সুন্দর দেখুন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এ রয়েছে জনপ্রিয় কলাপাতা কালার, টাসেল করা থাকবে, লেমন কালার আর কি।
এই যে দেখুন শাড়িটা দেখুন, এই যে অনেকগুলো টাসেল করা থাকবে অনেকগুলো।
অনেকগুলো টার্সেল
আর এবং এই যে আঁচলটা, সবগুলো আঁচলে এরকম 7-8টা কালার দিয়ে মিনা করা থাকবে এবং full all over body same থাকবে, কিন্তু কালারগুলো চেঞ্জ হবে।
এবং জরি সুতা দিয়ে পাটটা
এবং পাটটা দেখিয়ে দিচ্ছি, এই যে জরি সুতার কাজে একদম জরি সুতা।
একদম জরি সুতা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আমাদের ভিডিও লাস্ট অন কালার
অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে 1500 2000 টাকা
খুলো, অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে এগুলোর প্রাইস পড়বে 2000 1500, কিন্তু আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা আমাদের সব থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এবং আমাদের লোকেশনটা দেখিয়ে দেবো, লোকেশনটা দেখে দেন। হ্যাঁ, এই যে আমাদের লোকেশনটা, আমাদের শপ নেম হচ্ছে Akhi Online Shop এবং দোকান নং C2 নূর ম্যানশনের চতুর্থ তলা, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট সংলগ্ন। এই যে আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অনলাইন সার্ভিসটা চালু রয়েছে, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
আবার একটা সাইডে পড়ে।
এবং একটা শাড়ি আজকে আমরা আপনাদেরকে পরে দেখাবো।